যারা বুঝে না পাগল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। আসল আর নকল যারা বুঝে না পাগল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। বেক্কল নম্বর ১, যারা রাস্তায় করে ফেক, কিতা বুঝে ব্যাঙের গুড়ি নাম লাগাইছে শেখ। ওরে ২ নম্বর বেয়াক্কেলে পালে বাই ছাগল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। আসল না নকল যারা বুঝে না পাগল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। বেক্কল নম্বর ৩, চাইরো বায় করে ঋণ, বেশি বেশি মাতে মাতে আটকা খাইলায় ঋণ। বেক্কল নম্বর ৩, চাইরো বায় করে ঋণ, বেশি বেশি মাতে মাতে আটকা খাইলায় ঋণ। ওরে দাদার আমলি জায়গা জমিন খুয়াইছে হকল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কল। বেক্কল নম্বর ৪, ইগু করে পরার মার, তোর কাকিও বাইয়া মুতে নষ্ট করে দেয়। বেক্কল নম্বর ৪, ইগু করে পরার মার, তোর কাকিও বাইয়া মুতে নষ্ট করে দেয়। ওরে বড় হইছে বুঝে নানি কে দিত আক্কেল, মর্ম কথা বউরে যে কয় আস্তা বেআক্কেল।